নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Arpita Lifestyle নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে শুক্রবার, বাজে এখন 10টা। এটা মালয়েশিয়া টাইমে 10টা বাজে, কিন্তু বাংলাদেশ টাইমে বাজে এখন 8টা, আর ইন্ডিয়া টাইমে বাজে এখন 7:30। অনেক দিন পর একটা ব্লগ ভিডিও করছি। অনেক দিন থেকেই ভাবছি করব, কিন্তু করব করব করে আর করাই হয় না। আসলে কোনো কাজ কখনো ফেলে রাখতে নেই, ফেলে রাখলে সেই কাজটার করাই হয় না। তা ভাবলাম আজকে একটা ব্লগ ভিডিও করি। কবে লাস্ট একটা ভিডিও করেছিলাম ব্লগ ভিডিও, নিজেরই মনে নেই। আজকে একটু ঢ্যাঁড়স রান্না করব, সেগুলোই কেটে নিলাম। কথা বলতে বলতে হয়ে গেল কাটা। এখন মরিচগুলো কেটে নেব। এই প্রথমবার আমি ঢ্যাঁড়স রান্না করছি, এর আগে আমি কখনো ঢ্যাঁড়সের তরকারি রান্না করিনি। আর আজকে তোমাদের সাথে একটু অন্য কিছু শেয়ার করব, মালয়েশিয়ার কিছু জিনিস। আর যেহেতু শুক্রবার, তাই আমাদের এখানে একটা মেলা হয়, বলতে পারো একটা বাজার, মালয়েশিয়াতে একে বলে পাসার মালাম। পাসার অর্থ বাজার এবং মালাম অর্থ রাত। এটা হলো রাতের একটা বাজার। সে বাজারে কি কি পাওয়া যায় কি না পাওয়া যায়, এই খুঁটিনাটি বিষয় তোমাদের সাথে শেয়ার করব। হয়ে গেছে আমার রান্না করা। দেখতে ভালোই হয়েছে তাই না? খেতেও কিন্তু ভালো হয়েছিল। প্রথমবার রান্না করেছি তো কি হয়েছে। রান্না করে যাব এখন স্নান করতে, তো দেখি একটা পার্সেল এসেছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করব যে কি এসেছে। আমি এটা অর্ডার করিনি, আমি তাই জানিও না কী ছিল। তারপর দেখি যে সাবান আছে, 12টা সাবান আছে এখানে, এই 2 কেজির মতো। সাবানটা অনেক ভালো জানো তো, প্যারিস থেকে আসে এই সাবানটা, মেড ইন প্যারিস। পাঠাবো দেশে, সেই জন্য এতগুলো অর্ডার করেছে। দাঁড়াও দেখাচ্ছি, দেখো। আরও আর একটা জিনিসও কিন্তু অর্ডার করেছে, দাঁড়াও ওটাও দেখাচ্ছি। এটা একটা ঘড়ি, সাথে ব্রেসলেট আছে, কানের দুল আছে, ছোট্ট টপ, একটা মালা আছে, একটা আংটি আছে। আমি জানি না এটা অর্ডার করেছে, পরে আমাকে ফোন দিয়ে বলছে দেখো একটা পার্সেল গেছে, ওটা তুমি দেখো। দেখে তো আমি মহা খুশি, আমার তো খুব পছন্দ হয়েছে এটা, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। এই 1 আগস্ট আমার বার্থডে, তাই বলছি এটা তোমার একটা বার্থডে গিফট।
দেখতে কিন্তু ভালোই, আমার তো খুব পছন্দ হয়েছে। এটা নিয়েছে, অফার চলছে তো, নিয়েছে 20 রিঙ্গিত। এই বাংলাদেশে 500, 550 নেবে, আর ইন্ডিয়াতে মনে হয় 400 টাকা মতো নেবে, সঠিক আমি এটা জানি না। এই যে ব্রেসলেট, তারপর একটা চেনও আছে গলার, সাথে কানের দুল আছে, আংটি, ভালোই পছন্দ হয়েছে আমার। আমাকে বলছে এটা তোমার বার্থডে গিফট, এটা তোমাকে আমি বার্থডেতে গিফট করলাম। আমার তো খুব পছন্দ হয়েছে। আর তোমাদের কেমন লাগলো আমার গিফটটা কমেন্ট করে তোমরা বলো আমাকে। এই যে মালাটা বলেছে আরেকটা জিনিসও গিফট করবে স্বর্ণের, তা আমি বলেছি স্বর্ণের কিছু গিফট করা লাগবে না, ওই টাকাটা আমাকে দাও, আমি কিছু একটা কিনবো। আমিও কিছু টাকা জমিয়েছি, ওই দুটো মিলিয়ে আমি একটা জিনিস কিনবো, তোমার টাকাগুলো আর আমার টাকা দিয়ে। আংটিটাও ভালো হয়েছে, আমার হাতেও হয়েছে খুব ভালো। এই দেখো, এই কটা আছে ওর সাথে, গলার, কানের, হাতের। এই যে আমার তো খুব পছন্দ হয়েছে। পার্সেলটা রেখে তারপরে স্নান করতে গেছিলাম, এখন পুজো করছি। এখানে ফুল গাছ পাওয়া যায়, আমি অন্য এক জায়গা থেকে ফুল নিয়ে আসি, আমাদের দোকানের পাশেই আছে, ওইখান থেকে, সেখান থেকেই আনাই ফুলগুলো। তুলসী পাতা তেমন একটা পাই না, ওই যেদিন পাই সেই দিন দিই, আর যেদিন না পাই সেদিন তো আর দিতে পারি না। এই যে আমার ছোট্ট মন্দির, এখানে আমি পুজো করি। এখানে গণেশ ঠাকুর আছে, কালী ঠাকুর আছে, আছে লক্ষ্মী ঠাকুর, আছে শিব, আর একটা গোপাল। এখানে ঠাকুরের খুব দাম জানো তো। প্রথমে তো এসে আমি থাল গ্লাস কিছুই পাই না, পরে খুঁজে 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 এখানে ওখানে যাই, তারপরে পাই। প্রথমে তো এসে আমি একটা প্লাস্টিকের প্লেটে পুজো করতাম, তারপরে এইটা পাই। হয়ে গেছে পুজো করা, চলে এসেছি আমাদের দোকানে। বাসা থেকে দোকান লাগে মাত্র 1 মিনিট। এই যে দোকান, এখানে বাইরেটা আর ওই যে ভিতর। এটা আমার একটা ফুল গাছ, এই ফুল দিয়ে পুজো করি আমি, এখান থেকে নিয়ে যাই। ফুল হয়ও কিন্তু খুব, 5টা 6টা যা হয় ওইটাই নিয়ে যাই। আরও কিছু কিছু গাছ লাগিয়েছি, দাঁড়াও তোমাদেরকে দেখাই। এই যে ঢ্যাঁড়স গাছ লাগিয়েছি, এটা লাল ঢ্যাঁড়স। 3টে ড্রাগন ফলের গাছ, নিচে একটু মাটি দিয়েছে।
আর এই একটা, এটা মালয়েশিয়ার কি গাছ আমি জানি না, এটা নাকি খেলে যদি গ্যাসের সমস্যা বা মাথা যন্ত্রণা হয়, এরা নাকি এটা খায়, এতে নাকি খুব কাজও দেয়। এই সাইড দিয়েও লাগিয়েছি ঢেঁড়সের গাছ, এই যে লাল ঢেঁড়স অনেকগুলোই লাগিয়েছি, কদিন আগেই লাগানো। এই যে একটা গাছ, এই গাছের নাম আমি জানি না, এখানেও লাগানো হয়েছে। আর একটা জিনিস আছে সেটা তোমাদেরকে দেখাই। এই যে এখানে একটা হাউসের ভিতরে হয়েছে শাপলা ফুল, অনেকগুলোই হয়েছে। আর এই যে লাগিয়েছি আখ, হয়েছে আরও। সেই দিন দুটো খেয়েছিলাম, আজকেও একটা খেলাম, মিষ্টিও হয়েছে খুব কিন্তু। এই সাইড দিয়েও কিছু কিছু গাছ লাগানো আছে, দোকানের সামনেই লাগানো আর কি। তোমাদের সাথে আর একটা জিনিসও শেয়ার করব, সেটা হলো আমি যখন মালয়েশিয়াতে প্রথম আসি, আমাদের এইখানে দেখি রাস্তার পাশ দিয়ে এরকম সুন্দর সুন্দর গাড়ি রাখা, 1 মাস 2 মাস এমনকি বছরের পর বছর এইভাবে গাড়ি রেখে দিয়েছে। তো প্রথমে ভাবলাম এই গাড়িগুলো কি চুরি করে না এরা, কেউ কি নিয়ে যায় না? তারপর শুনলাম সবার কাছে, বলল কি না, এখানে গাড়িগুলো এইভাবেই থাকে, কেউ নেয়ও না। আমাদের দোকানের সাইড দিয়ে এইভাবেই গাড়ি রাখা আছে অনেক হয়েছে। আমি 11 মাস হয়েছে তখন থেকে দেখছি গাড়িগুলো এইভাবেই রাখা। এই যে যাচ্ছে একটা প্লেন, দেখে মনের ভিতরে একটু কেমন লাগলো যে আমি যে কবে বাড়ি যাব। হয়তো কেউ যাচ্ছে তার বাড়িতে, কেউ এসেছিল ঘুরতে, সে যাচ্ছে। এই যে এসে সেই বাজারটাতে পাসার মালাম, এখানে আম, আশফল, রামবুটান অনেক আছে, অনেক। আমগুলো দেখতে কিন্তু খুব সুন্দর, আমরা আশফলও কিনেছিলাম, খুব সুন্দর খেতে, খুব মিষ্টি। এই সাইডে আরও আছে কমলা। এই যে আগে ছোটোবেলায় আমরা এটা খেলা করতাম, মালয়েশিয়ার এটা অমৃত মনে করে খায়। দামও নাকি কত নেয় সেটা আমি জানি না সঠিক, নামটা কি বলে মালয়েশিয়াতে এটাও আমি সঠিক জানি না।
এই যে বাঁশের কোড়ল নাকি বলে, সেটাও খায় এরা। এত যে গন্ধ বেরোয় এর থেকে, পাশ দিয়েই যাওয়া যায় না। এখানে সবজি আছে, পাতাকপি, ফুলকপি, ওলকপি, বরবটি, ধনেপাতা, থানকুনি, কলমি, সব শাক সবজি পাওয়া যায়। এই যে থানকুনি শাক আছে, কারি পাতা, পুদিনা পাতা, সব কিছুই আছে। এখানে একটা জিনিস ভালো কি, এখানে সব কিছু ফ্রেশ পাওয়া যায়। এই যে আনারস বিক্রি করছে, লেবু, অনেক কিছু পাওয়া যায়। পাশে কলা, পেঁপে, অনেক ফল পাওয়া যায়, তরমুজ। এই যে এখানে মাছ, এসব সাগরের মাছ, নোনা পানির মাছ, তেলাপিয়া, চান্দা, চিংড়ি, কাঁকড়া, ইলিশ, সব রকমের মাছ পাওয়া যায়। মালয়েশিয়ার মাছগুলো পাওয়া যায় এখানে। সব কিছু ফ্রেশ, ফ্রোজেনও পাওয়া যায়। এখানে সব ফ্রেশই বিক্রি করে। এই যে প্লেটে প্লেটে করে রেখেছে, এক প্লেট 5 রিঙ্গিত। এই যে ছোটো ছোটো কাঁঠাল, দুটো কাঁঠাল 5 রিঙ্গিত। আছে কলা, আনারস, সব কিছু। এখানেও বিক্রি করছে আপেল, কমলা, এক একটা ঝুড়ি নিবা 5 টাকা। এখানে বিক্রি করছে কাঁঠাল, এখানে সুন্দর সুন্দর কাঁঠালও পাওয়া যায়, খেতেও খুব মিষ্টি হয়। এখানে 12 মাসের কালেই সব কিছু পাওয়া যায়, যেহেতু এক ঋতুর দেশ। এই যে ড্রাগন, এই ফলটার নাম কি বলে, যে 10 রিঙ্গিত। মোটামুটি সব কিছুই পাওয়া যায় এখানে। হয়ে গেছে, এখন চলে যাব বাসায়। তো আজকের ভিডিওটাও তাহলে এই পর্যন্ত রাখছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে।